হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো সবার কাছে একটাই চাওয়া, লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে। তো হচ্ছে কালকে রাতে BPL খেলা ছিল বরিশাল আর সিলেট, সেটা অবশ্য সবাই জানেন। তো আপনাদের ভাইয়া হচ্ছে বরিশালের পক্ষে ছিল, যেহেতু আমরা বরিশালের মানুষ। তো আমি ওরে বলেছিলাম যদি আমরা মানে বরিশাল জিতে যাই তো তোমার আমাকে একটা treat দিতে হবে, তো কি খাওয়াবে আমাকে বলো। তো রাজি হয়ে গেল আমাকে খাওয়াবে বলে। আমি বললাম ঠিক আছে, কথা দাও, বেলপুরি আর গ্রিল খাওয়াবে আমাকে। তো ফুচকার থেকে বেলপুরিটা আমার খুবই পছন্দ, আমি এত এত পছন্দ করি এটা। তো এখন বাজে রাত 9টা 10 মিনিট। আমি এদিকে ব্লগ করছি আর ও ওদিকে খেলা দেখতেছে। যদিও বেশি লোকজন হলে খেলাটা ভীষণ জমে দেখতে, তো বেশি মানুষজন ছিল না, পাশাপাশি যারা ছিল তারা খেলাধুলায় এতটা বয়স্ক। তো আমরা দুজনেই দেখছিলাম খেলাটা। আমি তো ভীষণ হাইপার হয়ে যাচ্ছিলাম, সিলেট জিতবে নাকি আমাদের বরিশাল। তো আপনারা কে কোন দল করেছিলেন আর কার কার খেলা ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর বরিশালের পক্ষে কে কে ছিলেন তাও অবশ্যই জানাবেন। একটা কথা না বললেই নয়, BPL খেলা শুরুর দিকে আমি ঢাকার পক্ষে ছিলাম, যেহেতু এটা শাকিব খানের টিম ছিল আর শাকিব খান আমার খুবই পছন্দের একজন নায়ক, ওর কোনো মুভি দেখা বাদ নেই আমার। কিন্তু হায় ভাই রে ভাই, কামটা কি হইলো, শাকিব খান কিল লগে নামলে না, কিল লগে মাঠে নামলে না, মাঠে নামে কিল লগে টিমটারে জিতাইলে না, আমার তো ভাল লাগতে আছে না। বরিশালের ভাষায় কথা বললাম, যাই হোক। তো হচ্ছে খেলাধুলার মাঝে আমরা আবার একটু নাস্তা করলাম, চা ছিল, বিস্কুট ছিল আর noodles করছিলাম। যেহেতু খেলা দেখতেছি বসে বসে একদম নীরব খেলা তো আর দেখা যায় না, মাঝে খাওয়া দাওয়া করা লাগে। তো জিতে গেল আমার বরিশাল। বরিশাল জেতাতে কে কে খুশি অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি তো ভীষণ খুশি, বরিশাল জেতার সাথে সাথে আমিও জিতে গেছি, কারণ আমি ট্রিটটা পাবো। সবসময় ও আমাকে রেস্টুরেন্টে নিয়ে খাওয়ায়, প্রায় প্রায় মাঝে মাঝেই খাওয়ায়, তবুও একটা treat খেলার জন্য অন্যরকম মজা, তো তাই অনেক খুশি হয়েছিলাম। ক্রিকেট খেলা আমার খুবই পছন্দের, আর হচ্ছে সাথে ফুটবল খেলাও আমার খুবই পছন্দের। ইচ্ছা আছে ঢাকা স্টেডিয়ামে গিয়ে খেলা দেখব ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমার ইচ্ছেটা পূরণ করে। তো তারপরে আম্মু কল দিয়েছিল, তার সাথে কথা বলেছিলাম। তো তারপরে দেখি খেলা শেষের দিকে, শেষ হবে হবে, তো খেলা শেষ, আমরা জিতে গেলাম, বরিশাল জিতে গেল। তো আমরা দুজনে হাইফাই দিচ্ছিলাম। আর তো হচ্ছে আজকে এ পর্যন্তই। আজকে খেলাধুলাটা কিভাবে এনজয় করলাম, কেমন লাগলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সাথে শেয়ার করার জন্য ব্লগে আসা।
বাসায় সারাদিন একা একা থাকি, তো আপনাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে, আমার সময়টা যায় আর আপনাদের সাথে শেয়ারও করা হয়। সবাই দোয়া করবেন যেন আপনাদের আরও ভালো ভিডিও উপহার দিতে পারি ইনশাআল্লাহ। আর চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।